ঘরোয়া পরিবেশ।
এটার স্টাইলটা কি ভাই? এই যে পিছন দিয়ে ভাই কি তৈরি করছেন এটা ভাই?
এটা ভাই চীনের চাওমিন।
চীনের চাউমিন।
জি
আপনি নাকি নেচে নেচে চাউমিন তৈরি করেন, এটা কি সত্য ভাই?
<laughs> ভাই, এটা এটা দোকানদারি মনে করেন একটা বিনোদনমূলক।
বিনোদনমূলক।
জি,
সবসময় নাকি আপনি নেচে নেচে চাউমিন তৈরি করেন?
সবাই বলে, সবাই আনন্দ পায়, আনন্দ।
সবাই বলে, তাই না? তো এটা আপনি তৈরি করা শিখছিলেন কোন জায়গা থেকে?
এটা তো চায়না থেকে বাইরে, এটা সরাসরি চায়না থেকে।
চায়না থেকে।
হ্যাঁ,
কতদিন চায়নাতে ছিলেন?
চায়না তো ছিলাম আপনার অনেকদিনই ছিলাম, যে পর্যন্ত আপনার এটা কোর্স কমপ্লিট করা না হওয়া পর্যন্ত চায়নাতে ছিলাম,
কোর্স কমপ্লিট না হওয়া পর্যন্ত চায়নাতে ছিলেন, তাই তো?
চায়নাতে ছিলাম। হ্যাঁ
এটা কি দিচ্ছেন এগুলো? বিভিন্ন মশলা,
জি জি, এটা হলো আপনার সিক্রেট মশলা।
সিক্রেট মশলা।
হ্যাঁ, এগুলো এটা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এখানে যাই করতেছি প্রতিটা কাজের উপরে পিএইচডি করা।
আপনার নিজের সিক্রেট কোনো মশলা আছে? আচ্ছা, এই চাউমিনগুলো এগুলো বাসা থেকে সিদ্ধ করে নিয়ে আসেন, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা। এই নাচের প্র্যাকটিসটাও কি চায়না থেকেই করে আসা, তাই না?
জি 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 জি।
কত করে প্লেট বিক্রি করেন ভাই?
আপনার অনলি একটা ডিম দিয়ে 50 টাকা।
একটা ডিম দিয়ে 50 টাকা, তাই তো?
হ্যাঁ
একজন পরিমাণ খেতে পারবে।
হ্যাঁ, একজনের আপনার ভরপুর। এটা তো মনে করেন ঘরোয়া পরিবেশ
এটার স্টাইলটা কি ভাই? এই যে পিছন দিয়ে কি দিচ্ছেন এটা?
ভাই, প্রতিটা কাজ আপনি বিনোদন হিসাবে নিতে হবে, প্রতিটা কাজের এক একটা আর্ট থাকে, ঠিক আছে?
আর্ট থাকে, হ্যাঁ হ্যাঁ। তো এইটা শিখতে আপনার কতদিন লাগছিল? এই যে পিছন
আর্টটা যদি আপনি ভালো করে তৈরি করতে, ওটা থেকে আপনার শিল্প।
দিয়ে যেটা দিলেন এটা দিতে কতদিন সময় লাগছে শিখতে?
এটা শিখতেও আপনার বেশ কিছুদিন সময় লাগছে, কারণ এইভাবে তো হয় না। যে কোনো জিনিস সাধনা করতে হয় ভাই, সাধনা ছাড়া কোনো জিনিস হয় না।
আচ্ছা আচ্ছা। আপনি জাস্ট মানুষের বিনোদনের জন্য এটা করেন নাকি আপনার স্টাইলটাই এমন?
এটা ভাই বিনোদন, আপনার বিনোদন এমন একটা জিনিস, এটা আধ্যাত্মিক, কারণ সবার তো সবকিছু হয় না, ঠিক আছে?
আধ্যাত্মিক একটা জিনিস, হ্যাঁ। তোমার দ্বারা সবকিছু হয় না, এটা ঠিক আছে, ভিতর থেকে আসে।
এটা ভিতর থেকে আসে, কারণ মানুষের জীবন দুঃখ কষ্ট নিয়েই জীবন। কারণ ওইখানে কি যে দুঃখে হাসতে জানে ওইটা আসল সুখী, প্রকৃত সুখী।
আচ্ছা, আপনার এই চাউমিন খাওয়ার পাশাপাশি মানুষ তো বিনোদন নিতেও আসে আপনার কাছে, তাই না?
জি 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 জি, হ্যাঁ, এটা হয়ে গেছে অলরেডি।
রেডি হয়ে গেছে? আমাদেরকে এখানেই দেবেন, আমরা খাবো। হ্যাঁ, এটার পরে
না, এটার পরে আপনারা, জি,
ভাই আপনার এই লোকেশনটা একটু বলেন।
এটা হলো আমাদের পুরান ঢাকা, পুরান ঢাকায় রায় সাহেব বাজার মোড়।
জি, পুরান ঢাকার।
আমার সামনে হলো সুলতান ডাইন, সুলতান ডাইনের সামনে সরাসরি।
আচ্ছা আচ্ছা।